আশীর্বাদ চাইছি, cpim এর হয়ে দাঁড়িয়েছি।
সৃজন ভট্টাচার্য, আপনাদের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করবেন, লড়াই করবেন।
যাদবপুর লোকসভা কেন্দ্রের cpim প্রার্থী কংগ্রেস সুজন ভট্টাচার্যকে তাড়াতাড়ি তারা।
যাদবপুরের মানুষ ভালো, যাদবপুরের মাটি ভালো, যাদবপুরের মানুষ। আমি একসময় এখানকার এমপি ছিলাম, মানুষের মনের মধ্যে একটা অস্বস্তিও আছে। তারপরে নানানভাবে নানান সময় চেষ্টা হয়েছে, কখনো কবির সুমন একটা টার্ম, তারপরে সুগত বসু একটা টার্ম, তারপরে মিমি চক্রবর্তী আরেকটা টার্ম। মানুষ চায় এখানে ভরসাযোগ্য কাউকে, এবং সেই ভরসা বামপন্থা। এবং আমার কোনো সন্দেহ নেই যে সৃজনের মতন কম বয়সের ভালো ছেলে মানুষের সঙ্গে থাকবে, মানুষের প্রয়োজনে থাকবে। আমি শুভেচ্ছা জানাচ্ছি এখানকার মানুষকে, সবাইকেই। ভরসা রাখুন, সৃজনের পাশে থাকুন।
আমাদের প্রার্থী, কোনো কথা হবে না কিন্তু ভাই।
উত্তম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তরুণ ছাত্র তুর্কি নেতা কমরেড সৃজন ভট্টাচার্য আপনাদের ভোট চাইতে আশীর্বাদ করুন দুয়ারে এসে।
এই যে সৃজন
কমরেড সৃজন ভট্টাচার্য এই কেন্দ্রের প্রার্থী।
এই গাড়িগুলো দেখবি একজন। সৃজন ভট্টাচার্য ছাত্র নেতা এবং লড়াকু কমরেড।
যাদবপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সঞ্জয়,
যোগে কাস্তে হাতুড়ি তারা চিনে। যাদবপুর কেন্দ্রের লোক তারা চিনে।
না, টার্গেট যে কেউ কাউকে করতে পারে, নমস্কার। কিন্তু এটা তো ঠিক ওইভাবে মহিলা পুরুষ হিসেবে দেখার ব্যাপার না, মানুষের ভোট চাইছি। যারা মহিলা ভোটকে টার্গেট করছে সেই অর্থে তাদের মনে রাখা উচিত যে তারা সন্দেশখালী থেকে হাথরস, কামদুনি গেদে বা পার্ক স্ট্রিট থেকে উন্নাও কাঠুয়া, তারা যেভাবে মহিলাদের মান সম্মান মর্যাদার প্রশ্নটাকে ভুলুণ্ঠিত করেছে এবং রুজি রুটির প্রশ্ন তো মেয়েদের স্কলারশিপ সব বন্ধ হয়ে যাচ্ছে, মেয়েদের পড়াশোনার সুযোগ কমে আসছে, নাবালিকা বিবাহ বাড়ছে, চাকরি কাজ ইত্যাদির প্রশ্নে মেয়েদের যা সুযোগ সুবিধা পাওয়ার কথা, ইকুয়াল পে এর দাবি তো আমরা করছি, একই কাজে ছেলে আর মেয়েদের একই বেতন হওয়া উচিত, এই দাবি আমরা করছি দীর্ঘদিন ধরে। ফলত এই কথাগুলো পার্লামেন্টে বলার চেষ্টা করবো। যারা মহিলাদের মানুষ হিসেবে না দেখে ভোট হিসেবে দেখে, তারা ওইগুলো বলার চেষ্টা করছে। ওই করে আর ভোটের আগে অমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি তমুক টাকাটা বাড়িয়ে দিচ্ছি করে আসলে মহিলাদের ক্ষমতায়ন হয় না, ক্ষতি হয়। আমরা সেই ক্ষতি মেরামত করার কি মনে করছেন যাদবপুর পুনরুদ্ধার হবে?
আপনাদের অঞ্চল পরিক্রমা করছেন,
হ্যাঁ, আশা করি যাদবপুরের লাল রং যত দিন যাবে আরো গাঢ় লাল হবে এবং মানুষের ভালোবাসায়।
আমাদের প্রার্থী কোনো কথা হবে না কিন্তু ভাই, এই যে সৃজন
উত্তম প্রার্থী সৃজন ভট্টাচার্য।
ফুলের দোকান
তরুণ ছাত্র তুর্কি নেতা কমরেড সুজন ভট্টাচার্য আপনাদের ভোট চাইতে আশীর্বাদ করুন দুয়ারে এসে।
কমরেড সৃজন ভট্টাচার্য এই কেন্দ্রের প্রার্থী।
ভোট দিন, ভোট দিন।
এই গাড়িগুলো দেখি একজন। সৃজন ভট্টাচার্য ছাত্র নেতা এবং লড়াকু কমরেড।
যাদবপুর লোকসভার কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিনে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সঞ্জয়।
যোগে কাস্তে হাতুড়ি তারা চিনে। যাদবপুর কেন্দ্রের লোক তারা চিনে।
যাদবপুর লোকসভা কেন্দ্রে cpim প্রার্থী কংগ্রেস সুজন ভট্টাচার্যকে তাড়াতাড়ি তারা চিনে।